প্রিয় দর্শক, এখানে চার পিস ম্যাকপাই পোটার আছে, খুবই চমৎকার, দেখছেন মাশাআল্লাহ, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। একটা মেলা, একটা হচ্ছে গিয়ে লাল, আর তিনটা হচ্ছে গা হলুদ, হ্যাঁ একটা রেড আছে, একটা তিনটা ইয়েলো আছে। এই তিন পিস বেবিগুলো দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ। এক হাত এক হাত খেল করে গেছে, দুই এক খেল করে যেতে পারে। পায়ের ফেদার মেদার দিয়ে কোয়ালিটিগুলো দেখেন, মার্কিং কোয়ালিটি মাশাআল্লাহ, চিকন হাইটের কবুতর, হ্যাঁ দেখছেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। যাই হোক, এই চার পিস কবুতর কোনোভাবে যদি সঙ্গে একসঙ্গে নেন কোনো দামাদামি হবে না, একদম পড়বে বত্রিশশো টাকা। বত্রিশশো টাকার বিনিময়ে চার পিস কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই চার পিস কবুতর সংগ্রহ করতে পারেন, কোনো দামাদামি হবে না, ঠিক আছে। যে বত্রিশশো টাকা দিয়ে নেবেন সেই কল দেবেন, ঠিক আছে ভাই। অনেকে এই ভাই তিন হাজার দেবো, দুই হাজার দেবো, এরকম না। যাই হোক, বত্রিশশো টাকা হলে বিক্রি হবে, ভালো লাগলে কল করেন।
এখানে একটা পুটারের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মেলের মাথার কাছে একটুখানি ইয়ে আছে, মিসমার্ক আছে দেখা যাচ্ছে, বলে দিলাম। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি।
প্রিয় দর্শক, এখানে একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এটা অ্যান্ডালুসিয়ান থেকে আসা। এটার দামটা আলোচনা রাখছি প্রিয় দর্শক, যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে সেটা নিতে পারবেন। চমৎকার একটা ফিমেল, একদম পুরা আড়াই প্যাসের ফিমেল আছে, ঠিক আছে। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, ফিলটা দেখেন খুবই চমৎকার ফিল। আর অ্যান্ডালুসিয়ান থেকে আসা, এটার সাথে অ্যান্ডালুসিয়ান বা ইন্ডিগো কালার নর লাগালেই অ্যান্ডালুসিয়ান আসার সম্ভাবনা বেশি। যাই হোক, কারো পছন্দ হলে পারে সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার একটা ফিমেল, দামটা আলোচনা রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যাদের পছন্দ হবে তারাই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করবেন।
প্রিয় দর্শক, এখানে একজোড়া হাংরি হাউস পিজন আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ। ফিমেলটা হচ্ছে গা আপনার কফি কালার, মেলটা হচ্ছে গা লাল। এটা দুটোই অ্যান্ডালুসিয়ান থেকে আসা, দুটো দুই কালার আসছে, একদম নতুন নিউ অ্যাডাল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর মার্শাল্লাহ, দেখার মতন। Hungry house pigeon, size মাইজ বিশাল আকারে, নতুন কবুতর, একদম মল্টিং আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন মার্শাল্লাহ কোয়ালিটি। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর। এখানে এক জোড়া জাইং হোমার আছে, দেখেন চমৎকার এক জোড়া জাইং হোমার আছে, মল্টিং আছে কবুতর, একদম দেখছেন চকচকা ঝকঝকা।
এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক অবশ্যই কল দেবেন, কল দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে কল দেবেন, হ্যাঁ হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল দেবেন, কল দিয়ে সরাসরি কল দিয়ে আপনারা কবুতরগুলো সংগ্রহ করবেন প্রিয় দর্শক। খুবই চমৎকার এক জোড়া কবুতর। আর একটা কথা বলে দিই, এই ফিমেলটার লোক কিন্তু একটু বেঁকা আছে, হ্যাঁ এই যে দেখা দিচ্ছি আমি, এই যে লোকটা বেঁকা, হ্যাঁ জন্ম থেকেই বেঁকা, হ্যাঁ আপনারা কথা বলে সংগ্রহ করতে পারেন। ফিমেল তো সমস্যা নাই, খাওয়া দাওয়ার চলাফেরা কোনো সমস্যা নাই। মার্শাল্লাহ দুটো কবুতরই খুব চমৎকার আছে, সুস্থ সবল আছে, দেখছেন খুবই একদম পুতুলের মতন সাইজ, মার্শাল্লাহ দেখার মতন। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। দর্শক এখানে একটা শৌখিনের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম তিন হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দেখছেন কালার কোয়ালিটি, যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে হালকা আলোচনার সুযোগ রাখলাম, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন। চমৎকার একটা ফিমেল আছে, যাদের পছন্দ হবে সেই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক এখানে একজোড়া বিউটি আছে, দেখেন মার্শাল্লাহ চমৎকার একজোড়া বিউটি আছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি হবে না, পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আজকের জন্য মাত্র শুধু গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান বোধ তেত্রিশশো টাকা একদম পড়বে তেত্রিশশো টাকা, আরও দুশো টাকা কমাই দিলাম, তেত্রিশশো টাকা দাম পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আর এসে নিয়ে গেলে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, যদি এসে নিয়ে যান কোনো আরও ছাড় দিয়ে দিলাম মাত্র তিন হাজার টাকা, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক এখানে একটা এক্সিবিশনের একটা মেল আছে, দেখছেন মার্শাল্লাহ দেখার মতো একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, দেখছেন কোয়ালিটিটা, ঠোঁট মুখগুলো দেখেন, চোখ মুখগুলো দেখেন মার্শাল্লাহ। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে। এই দেখেন ঠোঁটটা আমি টেনে দেখাচ্ছি, দেখছেন এই যে ঠোঁট, দেখছেন মার্শাল্লাহ দেখার মতন। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই মেল এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা। প্রিয় দর্শক এখানে একজোড়া শোকিং আছে, দেখেন মার্শাল্লাহ অ্যান্ডোলেশন, দুটা কবুতরই দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ দেখার মতন একটা জোড়া। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা এটাও আলোচনা রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে সঙ্গে নিতে পারবেন। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ দুটো কবুতরই একদম লাড্ডু কবুতর, একেবারে দেখার মতন শেপ কোয়ালিটি দেখছেন মার্শাল্লাহ দুটো কবুতরই খুবই চমৎকার। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা নিতে পারেন। দামটা সীমিত দামে রাখা হবে, তার পাশে আলোচনা রাখছি।
দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন আছে, কোয়ালিটি কালার মার্শাল্লাহ।
এখানে দুটা ফিল ব্যাগ আছে, নয় খিল দশ খিলের কবুতর, আমার মনে হয় দুটোই ফিমেল হবে। যাই হোক, এই ফিমেল দুটোকে যদি সংগ্রহ করতে, পিলগুলো খুবই চমৎকার, দেখছেন দুটো কবুতরের পিল খুবই চমৎকার। তো যাই হোক, কারো পছন্দ হলে পরে এই দুটা ফিমেল সংগ্রহ করতে পারেন। দামটা রাখছি মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে সেটা নিতে পারবেন। যাদের পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই খুবই চমৎকার মার্শাল্লাহ দেখার মতন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, ঠিক আছে? খুবই চমৎকার, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। আট খিল নয় খিলের দুটো কবুতর, আট খিল নয় খিলের কবুতর দিয়েছেন, পিলগুলো খুবই চমৎকার আছে, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন মার্শাল্লাহ দেখার মতন খুবই চমৎকার একজোড়া শোকিং আছে, একদম লাড্ডু সাইজ। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন। হ্যাঁ, দাম চাওয়া দাম চার হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে এক জোড়া কালো শোকিং আছে, দেখেন মার্শাল্লাহ দেখার মতন খুবই চমৎকার। দুটো কবুতরের নটটা তো ডাকে পাগল হয়ে যায়, ও খালি সারাদিন খালি ডাকেই। দেখছেন দুটো কবুতরই মার্শাল্লাহ। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা চাওয়া দাম। তার পাশেও আলোচনা রাখলাম, যার ভালো লাগবে অবশ্যই কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চাওয়া দাম চার হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। এই নটটা খালি সামনে আসে তো ও সারা ঠিক মতো দাঁড়ায় না, কিন্তু কবুতর কোয়ালিটি দেখছেন মার্শাল্লাহ দুটো কবুতরই খুবই চমৎকার। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন দুটোই অ্যান্ডোলেশন, হ্যাঁ দুটোই অ্যান্ডোলেশন খুবই চমৎকার। দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতো, এই যে ক্যামেরাই আটতেছে না, দেখছেন মার্শাল্লাহ খুবই চমৎকার। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আমি রাখছি চাওয়া দাম সাত হাজার টাকা। তারপর আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যারা একাধিক কবুতর নেবেন অবশ্যই কম বেশি করা যাবে। সর্বোচ্চ কোয়ালিটি দেখছেন মার্শাল্লাহ দেখার মতন কবুতর। যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আমার কাছে একাধিক কবুতর আছে, যার যেটা পছন্দ হবে অবশ্যই নেবেন। আমার কাছে আবার দুই তিন হাজার টাকার দামেরও কবুতর আছে, দেখবেন, হ্যাঁ দেখলে পরে বুঝতে পারবেন, পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে আর এক জোড়া, এটা দ্বিতীয় পেয়ার, হ্যাঁ এটাও অ্যান্ডোলেশন, দুটোই অ্যান্ডোলেশন পেয়ার, খুবই চমৎকার মার্শাল্লাহ। দুটো কবুতর একদম লাড্ডুর সাইজ, খুবই চমৎকার। এই পেয়ারটারও দাম চাওয়া হচ্ছে মাত্র সাত হাজার টাকা। তারপর আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যারা একাধিক কবুতর নেবেন অবশ্যই রিং দিবেন, রিং দিয়ে দামাদামি করে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। যাদের ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে দামটা আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। আমার চাওয়া দাম সাত হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন।